আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সৌদি আরবের ফ্রি ভিসার খরচটা সম্বন্ধে একটি ধারণা দিব আপনাদেরকে। এই ভিডিওটি করার জন্য অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন, Facebook এ মেসেজ করছেন, বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন। আমি সেটি দেখতে পাচ্ছি যে আপনারা জানতে চাচ্ছেন যে ফ্রি ভিসার কীরকম টাকা খরচ একজন মানুষের কফিল ফায়দা দিয়ে বিস্তারিত A to Z আপনাদেরকে একটি বেসিক ধারণা দিব। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের কোনো ডাউট থাকবে না, আপনারা সুন্দরভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখন আমার কাছে যেহেতু সময়ের একটু প্রবলেম, যার জন্য আমি কন্টিনিউ ভিডিও আপনাদেরকে দিতে পারতেছি না। এই ভিডিওটি এডিটিং করার মতো সময় নেই, আমি জাস্ট মোবাইল দিয়ে রেকর্ড করব, নর্মালি আপলোড করে দিব এবং আমি সুন্দরভাবে এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। সর্বপ্রথমে আপনাদেরকে বুঝতে হবে ফ্রি ভিসা মানেটা কি। ফ্রি ভিসা মানেটা হচ্ছে একটি কফিলের অধীনে আপনারা আসবেন, আসার পরে আপনারা যেখানে মন চায় ওই জায়গাতে কাজ করবেন, আপনারা নিজেরাই কাজ খুঁজে, আপনাকে কেউ কাজ খুঁজে দিবে না। আত্মীয় স্বজন থাকলে সেটি তো আপনাদেরকে সহযোগিতা করবেই। অর্থাৎ আপনি যেই মালিকের অধীনে আসছেন সেই মালিক আপনাকে কাজ দিবে না, আপনি বাইরে বাইরে কাজ করবেন এবং মাসিক একটি হাদিয়া দিবেন মালিককে, যেটি আপনি এগ্রিমেন্ট করে আসবেন যে তোমাকে মাসে আমি এত টাকা করে দিব। অনেকের 300 টাকা হয়, অনেকের 350 টাকা হয়, অনেকের 400 টাকা হয়, অনেকের 500 টাকা পর্যন্ত হয়, এরও বেশিও হতে পারে। তো যে যত টাকা কন্ট্যাক্ট করে আসছে, এটি হচ্ছে আপনি কীভাবে কন্ট্যাক্ট করে আসছেন। নর্মালি সৌদি আরব যারা আছে অধিকাংশ মানুষেরই 400 টাকা একটা কন্ট্যাক্ট থাকে যে প্রত্যেক মাসে সৌদিকে 400 টাকা দিবে, বিনিময়ে আপনি বাইরে বাইরে কাজ করবেন এবং বছর শেষে আপনাকে পুনরায় আকামা আপনার নিজের টাকায় করতে হবে। আকামা খরচটা কেমন, যদি আপনি বড় মুয়াসসাসাতে থাকেন সেক্ষেত্রে আপনার 8000 প্লাস আসবে, 8700 টাকার মতো আসবে সৌদি রিয়াল প্রত্যেক বছর আকামা তৈরি করার জন্য। এবং যদি আপনার ছোটো মুয়াসসাসা হন যেখানে চারজন আমেল আছে, চারজন আমেল থাকলেও আপনার দুইজন আমেল থাকলে মাত্র আপনার মুক্তব আমেল আসবে 100 টাকা। আর যদি চারজন আমেল থাকে সেক্ষেত্রে আপনার ওই 8000 টাকার মতো আসবে। তবে চারজন যদি আমেল থাকে একটা সৌদি ঢুকাইলে আবার 100 টাকা করে আপনারা আকামা তৈরি করতে পারবেন। 100 টাকা মুক্তব আমেল খাওয়াইয়া 100 টাকা হচ্ছে মুক্তব আমেল ফিস। মেন জিনিসটা হচ্ছে মুক্তব আমেল। মুক্তব আমেল কমে বাড়ে, আর আকামা ফিসটা কিন্তু সেমই থাকে, 650 টাকা হচ্ছে আকামা ফিস, মুক্তব আমেল হচ্ছে 100 টাকা। তো এই হচ্ছে 750 টাকা আপনার খরচ। এবং যদি একটা সৌদি ঢুকাইতো, সৌদি মুয়াসসাসার ভিতরে যেই খরচটা হয় সেটা আপনারা সবার কাছ থেকেই নেয়। সৌদি নিজের পকেট থেকে দেয় না, অনেক সৌদি দেয়, অনেক সৌদি আপনাদের কাছ থেকে নেয়। সব মিলে অ্যাভারেজটা আমি আপনাদেরকে বলবো যে 1000 টাকা আপনাকে প্রত্যেক বছর আকামার জন্য দিতে হবে যদি চারজন আমেলের হয়ে থাকে। আর যদি বড় মুয়াসসাসা হয়ে থাকে সেটি তো ভিন্ন কথা, বললাম আমি আপনাকে 9000 টাকার মতো খরচ আসবে, 8700 টাকা মুক্তব আমেল আসবে, বাকি বাবদ আপনার সব মিলে 9000 টাকা আসবে যদি বড় মুয়াসসাসা। বড় মুয়াসসাসা অর্থ হচ্ছে ধরেন একটা কোম্পানি, ছোটোখাটো ছোটো কোম্পানি, ধরেন একজন সৌদি ছোটোখাটো একটি দোকান খুলছে। সাপোজ এই আমি যে দোকানটা আছে এটি কিন্তু একজন সৌদির নামই, যদিও দোকান আমার তবে নাম কিন্তু সৌদিরই।
তো এই ছোটো কোম্পানির ভিতরে আমার যে মুয়াসসা আছে এখানে 4 জন আমেল আছে। তো আমাদের একটা সৌদি ঢুকাইলে আমাদের 100 টাকা মুক্তব আমেল আসে, প্লাস 650 টাকা হচ্ছে আকামার চার্জ আসে। আর যারা ধরেন আপনার এই মুয়াসসাটার ভিতরে 8 জন 10 জন লোক আছে অথবা 1000 লোক আছে, তো সেক্ষেত্রে আপনার ওই যে 9000 টাকার মতো গিয়ে আসবে। আর এভাবে যদি 4 জন আমল হয় মাত্র আপনার খরচ আসবে এই 100 টাকা মুক্তব আমল আর হচ্ছে 650 টাকা হচ্ছে আকামার ফিস, 750 টাকা। আর যদি সৌদি ঢুকাতে হয় বাকি আরও আপনি 200-250 টাকা ধরে রাখেন, দুইজন মিলে যদি ঢুকান সেক্ষেত্রে আপনার 1000 টাকা হচ্ছে। 1000 থেকে আবার মেডিকেল করতে হয়, একটা মেডিকেল করতে হয়, প্রত্যেক বছরই মেডিকেল করতে হয়, মেডিকেল ইন্স্যুরেন্স ছাড়া বর্তমানে আকামা হয় না। তো যার জন্য আরও আপনাকে এভারেস্টে 1200 টাকার মতো গিয়ে খরচ পড়ে যাবে। তারপরে হচ্ছে আপনার প্রত্যেক মাসে যদি আপনি 400 টাকা করে ফায়দা দেন, সেটি আপনি এক বছরে ক্যালকুলেট করে নেবেন যে কত টাকা আসে। এরপরে হচ্ছে আপনার থাকার আপনার নিজ খরচে, আপনার খাওয়া দাওয়া আপনার নিজ খরচে, সেগুলোতে এক একজনের ব্যয় এক এক রকম। এখন আমি কিভাবে চলাফেরা করি, আমার খরচ কীরকম সেটা আমি বলতে পারবো। আপনি কিভাবে চলাফেরা করেন, কতটুকুর ভিতর আপনি আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন, সেটি হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপর আরেকটি বিষয় আসে, যেমন নর্মালি একজন মানুষ খানা করছে, এখানে 400 থেকে 500 রিয়াল পর্যন্ত লাগে প্রত্যেক মাসে। নর্মাল করে হলো 400 রিয়াল প্লাস আপনাকে 400 রিয়াল লাগে। সাপোজ খানা দানা না, আপনি এভারেস্টে 500 টাকা ধরতে হবে, 400 টাকা আপনি খানা খাইলেন, প্লাস আপনার একটি সাবান লাগবে, একটি টুথপেস্ট লাগবে, একটি বডি লোশন লাগবে। তো বিভিন্ন এই সমস্ত প্রোডাক্ট কিন্তু আপনার কন্টিনিউ লাগবেই, এগুলো ছাড়া কিন্তু এগুলো সবারই লাগে। তো যার জন্য আপনাকে এভারেস্টে 500 টাকা খানা খরচ ধরে নিতে হবে। একটি সৌদি আরবের ভিতরে আপনি যদি একটি রুম ভাড়া করে থাকতে চান ব্যাচেলার রুমে, সেক্ষেত্রে আপনার 300 থেকে 400 টাকা লাগবে, 400 রিয়াল। তো এভারেস্টে আপনার ধরেন প্রত্যেক মাসে 1000 টাকা খরচ আছে, প্লাস আপনার যেই কফিল ফায়দা নিয়ে 1100-1200 থেকে 1200-1500 রিয়ালের মতো একটা মানুষের খরচ পড়ে যায় ফ্রি ভিসার লোকের, 1500 রিয়ালের পর্যন্ত। এখন অনেকে আছে আবার দেখা যাইতেছে যে আপনি আসলেন ফ্রি ভিসাতে, আসার পর একটি কোম্পানির অধীনে কাজ করতেছেন, সেক্ষেত্রে আপনার রুম ভাড়াটা রাখতেছে না, রুম ভাড়া বেঁচে যাইতেছে, প্লাস আপনার খাবার দাবার তো অনেকে দেখা যাইতেছে মেসো খাইলে আর একটু কম আসতে পারে, যদি 4-5 জন মিলে একসাথে খান সেক্ষেত্রে তারপরে কম হয় না, 400 টাকার মতো লাগেই মেসে খাইলেও। এখন খানা দানার আপনি যদি একটু মানসম্মত খানা খেতে চান সেক্ষেত্রে আরও বেশি টাকা লাগবে। তো এই হচ্ছে বেসিক একটা আপনাদেরকে ধারণা দিলাম, এই খরচটা আপনাদের লাগবে। এখন আমার যেটি সাজেস্ট থাকবে, আপনারা ফ্রি ভিসাতে ওই লোক আসবেন যে লোকের আত্মীয় স্বজন সৌদি আরবের ভিতরে মজুদ আছে, যেমন আপনাকে এক বছরের থাকার জায়গায় দিতে পারবে, প্লাস আপনাকে নতুন আসার পরে কয়েক মাস খানার যে খরচটা সেটি বহন করতে পারবে। এ ধরনের লোক থাকলে আপনারা ফ্রি ভিসা আসবেন। আর যদি এ ধরনের লোক না থাকে, আপনি যদি নিজে নিজেই পণ্ডিত করে আসতে চান যে উমুক সাদেক আছে, উমুক সাদেক আছে, উমুক সাদেক উমুক সাদেক, কিন্তু পরবর্তীতে কথা কাজে ঠিক থাকবে না। একদিন দুই দিন ভালোবাসা থাকে, তারপর যখন বিরক্ত হয়ে যাবে। একটা আমার জিনিস কি, আমি এখন কাজ করি, আমার রুমে যদি আমি একটা লোক নিয়ে আসি, আমার টেনশনে থাকবে লোকটা খাইছি কিনা। তো বিদেশে বাড়ির ভিতরে মানুষ এমনিতেই নানান ধরনের চাপের ভিতরে থাকে, তো অযথা অন্য কারোর জন্য কিন্তু এই চাপ নিতে যাইবে না। এই চাপ কিন্তু আপনার দেশে থেকে বুঝবেন না। আমরা হচ্ছে আপ্যায়নশীল মানুষ, আমরা আপনার দেশের বাড়িতে আসলে আপনার জন্য অনেক আপ্যায়ন করব। তো বিদেশের ভিতরে কিন্তু সেই সুযোগটি থাকে না। সেই সুযোগটি আপনি যদি বলেন যে উমুকে আমাকে কোনো কিছু করছে না, ওনাকে যদি দোষ দেন, এটি কিন্তু মানে যুক্তিসম্মত না। কারণ উনি প্রবাসের বাড়ির ভিতরে উনি নিজেই এক ধরনের বিপদ আপদের ভিতরে আছে, নিজেরই নানান ধরনের টেনশন। সেক্ষেত্রে আপনাকে নিয়ে এখানে বাবার মতো কিন্তু সময় নেই। আর যদি আপনার রক্তের সম্পর্ক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে সময় দিবে, আপনাকে সেটি দায়িত্ব মনে করেই করতে হবে, নিজ দায়িত্ব করতে হবে। এখন একজন পর মানুষ আপনার সাথে চলাফেরা বন্ধুত্ব সম্পর্ক হয়েছে, এ মানুষ কিন্তু আপনাকে এটি করতে পারবে না। এটি হয়তো প্রথমে আপনার সাথে বলবে বা বলতে পারে ভালোবাসা দেখে, তারপরে কিন্তু এই ভালোবাসা টিকে রাখা যাবে না। আমরা সৌদি আরবের ভিতরে যেটি বুঝি বা আমি নিজেও যেটি আমার নিজেরও যেটি মনে হয় যে এই এত ঝামেলা আসলে কেউ নিতে চাইবে না। একদিন, দুই দিন, 2 3 দিন, 4 দিন, 5 দিন এরকম থাকবে। আত্মীয় স্বজনের ভিতরে যেমন ধরেন রক্ত সম্পর্ক আছে, আপনার বাবা, চাচা, ভাই, এ ধরনের লোকেরা আসলে নিজ দায়িত্ব হিসাব করে করতে হবে। আপনার যদি মামা থাকে সেটিও নিজ দায়িত্ব হিসাবে করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
পালস দিয়ে।